নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে গাছ কাঁঠাল বা Ichor যা বলবেন সে তার রেসিপি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে। তার জন্য একটা কচিপাড়া Ichor নিয়েছি, তারপর বোট দিয়ে তেল মাখিয়ে দিয়েছি, দিয়ে এরমভাবে দুফাঁক করে কেটে লম্বা লম্বা করে কেটে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপর জলেও খানিকটা তেল দিয়ে দিয়েছি যাতে আটাটা না লাগে। এবার এরমভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর ভিতরের যে শক্ত পাড়া অংশটা আছে সেটা কেটে দিচ্ছি। দেখুন এরমভাবে কেটে নেবেন, দিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ভালো হয় খেতে। এবার কুকারে এটাকে আমি দুটো সিটি নিয়ে দিয়েছি, তারপর ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়েছি সরিষার তেল চার থেকে পাঁচ চামচ। তারপর ইঁচড়গুলো দিয়ে দিলাম। এর ইঁচড়ের মধ্যে হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, দিয়ে ভালো করে ভেজে নিলাম ইঁচড়টাকে। এবার কড়াইটা পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে আবার তেল দিলাম তিন থেকে চার চামচ, জিরে দিলাম এক চামচ, জিরে ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। তার সঙ্গে দিলাম পাঁচ ছটা রসুন থেতো করে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো, তার মধ্যে লবণ দেবো। আর এখানে একটা মশলা করলাম, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো, ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে দিলাম হাফ চামচ আদা বাটা আর অল্প একটু টমেটো। কষানোর পর এর মধ্যে হাফ বাটি দই ভালো করে ফেটিয়ে নিয়ে গ্যাসটাকে একদম লো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হওয়ার পর গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে দেব। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো কষিয়ে নিলাম। আলুগুলো আমি আলাদা করে ভাজিনি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করবেন। আলুটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এবার ইঁচড়গুলোকে দিয়ে, ভাজা ইঁচড়গুলোকে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এরমভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, খুব খেতে খুব মজার, টেস্টি। এবার আমি এখানে এক বাটি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এটা খেতে খুব ভালো লাগে, রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে, ভাতে তো দারুণ লাগে। দেখুন হয়ে গেছে। এবার গরম জল নিয়ে এর মধ্যে দিয়ে দেব। এবার গরম জল খানিকক্ষণ গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে দেবো। যেহেতু Ichor তো সিদ্ধ হয়ে আছে, আলু কষতে কষতে সিদ্ধ হয়ে গেছে। দেখুন হয়ে গেছে। এবার নামাবার আগে অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এখানে আমি কোনো গরম মশলা ব্যবহার করব না, আর অল্প পরিমাণে চিনি দিচ্ছি। চিনিটা না দিলে খেতে ভালো লাগবে না। গরম মশলা দিলে চিংড়ি মাছটা ফ্লেভারটা পাওয়া যাবে না, তার জন্য। নমস্কার বন্ধুরা, হয়ে গেছে। ভালো থাকবেন।